নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী চেতনানন্দজি মহারাজের লেখা থেকে আলোচনা করব। অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণ কেন? আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দের ছয়ই ফেব্রুয়ারি স্বামী বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণের প্রণাম মন্ত্র রচনা করেন। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। বরিষ্ঠ শব্দটি কিছুটা বিতর্কের সৃষ্টি করে। এ বিষয়টির কিছু ব্যাখ্যা প্রয়োজন। সমস্ত অবতার মাত্রই মানবরূপী ঈশ্বর এবং তারা সকলেই যে বিপুল শক্তির আধার এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তারা প্রত্যেকেই তাদের সমস্ত শক্তির প্রকাশ ঘটান না। একজন গল্ফ খেলিয়ে কখনোই তার সমস্ত শক্তি বলের ওপর প্রয়োগ করেন না, বরঞ্চ বলটিকে গর্তে ঢোকানোর জন্য যতটুকু শক্তি প্রয়োজন ততটুকুই প্রয়োগ করেন। তেমনি কোনো একটি নির্দিষ্ট যুগে অবতার পুরুষেরা ততটুকু ক্ষমতাই ব্যয় করেন যতটুকু তাদের উদ্দেশ্য সাধনের জন্য প্রয়োজন। উদাহরণস্বরূপ শ্রীরামচন্দ্র দুরাচারী রাবণ ও অন্যান্য রাক্ষসকে নিধন করেছিলেন। শ্রীকৃষ্ণ কংস ও অন্যান্য অত্যাচারীকে বধ করেছিলেন। বুদ্ধদেব পশু বলি, আচার সর্বস্বতা এবং ধর্মযাজকদের যুক্তিহীন কৌশলের বিরোধিতা করেছিলেন। যীশুখ্রিস্ট কপটতা তথা ভণ্ডামি এবং অবিচারের অবসান ঘটিয়ে ভালোবাসা ও ক্ষমাশীল ধর্মের প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। আমরা এও দেখি যে সকল অবতারই সত্য, ন্যায়, নীতি ও শুভ সংস্কারের ওপরে জোর দিয়েছেন। আজকের এই আধুনিক যুগে শ্রীরামকৃষ্ণদেব কোনো রাক্ষস বধ করেননি কিংবা কোনো ব্যক্তির সঙ্গে লড়াইও করেননি, বরং মানুষের মনে ভগবানের অস্তিত্বে সন্দেহরূপ ব্যাধির বিনাশ ঘটিয়েছেন। সন্দেহের নিরসন করা অপেক্ষা কোনো রাক্ষস বা পাপীর নিধন করা অনেক সহজ। ঠাকুর তার ভাব, দর্শন এবং সমাধির অভিজ্ঞতা থেকেই উপলব্ধি করেন যে ঈশ্বর আছেন। তিনি ভগবানের অস্তিত্ব সম্পর্কে ভক্তদের মনের সমস্ত সন্দেহ দূর করেন, এমনকি অনেকের মধ্যে স্পর্শ মাত্রই অধ্যাত্ম চেতনার স্ফুরণ ঘটান। উপরন্তু তিনি প্রত্যক্ষ প্রমাণ করলেন যে কিভাবে একজন ঈশ্বর লাভ করতে পারে।
আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দের সাতই মার্চ ঠাকুর শ্রীমকে উদ্দেশ্য করে তার একটি অভিজ্ঞতার কথা বলেছিলেন। দেখলাম খোলটি দেহটি ছেড়ে সচ্চিদানন্দ বাইরে এলো, এসে বললে, আমি যুগে যুগে অবতার। দেখলাম পূর্ণ আবির্ভাব, তবে সত্যগুণের ঐশ্বর্য। সত্যগুণের আধিক্য হেতু শ্রীরামকৃষ্ণের দিনের মধ্যে বহুবার সমাধি হতো। তথ্যানুযায়ী পূর্বের অবতারদের মধ্যে প্রায়শই এই রূপটি দেখা যায়নি। সকল নদী যেমন সাগরে গিয়ে মেশে, তেমনি সমস্ত ধর্ম বস্তুত ঈশ্বরে পৌঁছাবারই বিভিন্ন পথ। অবতারদের মধ্যে একমাত্র শ্রীরামকৃষ্ণই বিভিন্ন ধর্মের সাধনা করেছিলেন এবং বলেছিলেন, যত মত তত পথ। এভাবেই তিনি বহু ধর্মের মধ্যে একটি যুগোপযোগী আদর্শের সমন্বয় স্থাপন করেছিলেন। শ্রীরামকৃষ্ণ বারবার বলেছেন যে ঈশ্বর উপলব্ধি মানব জীবনের একমাত্র উদ্দেশ্য। তিনি এমন এক ধর্ম শিখিয়েছেন যা বর্তমানে অত্যন্ত প্রয়োজন, যা গঠনমূলক, ধ্বংসাত্মক নয়, বিজ্ঞানসম্মত, মেকি নয়, বাস্তবসম্মত, পুঁথিগত নয়, যুক্তিগ্রাহ্য, কুসংস্কারাচ্ছন্ন নয় এবং অবশ্যই সর্বজনীন, সংকীর্ণ নয়। প্রকৃতপক্ষে শ্রীরামকৃষ্ণ বর্তমান সময়ে ঐক্য স্থাপনের জন্য কাজ করেছেন। প্রতিটি ধর্মের অনুগামীরাই তাদের প্রেরিত পুরুষকে সর্বশ্রেষ্ঠ মনে করেন। একবার সারিপুত্র বুদ্ধদেবকে বলেছিলেন, আপনি পরম জ্ঞানের মূর্ত প্রকাশ, আপনার থেকে এ বিশ্বে আর কেউ শ্রেষ্ঠ নয়। বুদ্ধদেব বললেন, তোমার কি পূর্বের অহর্দের সম্বন্ধে জ্ঞান আছে? না প্রভু, তা নেই। তোমার কি বর্তমান বুদ্ধের জ্ঞানের পরিধি সম্পর্কে ধারণা আছে? না প্রভু। তাহলে এইরূপ মন্তব্য করতে তোমার সাহস হয় কি করে? আমি মানব বুদ্ধির সীমিত পরিসর থেকে এবং বুদ্ধত্বের সর্বোচ্চ আদর্শের মানকে গ্রহণ করেই এই মন্তব্য করছি। তেমনি স্বামীজি অবতারবরিষ্ঠ এই মন্তব্যটি করেছেন শ্রীরামকৃষ্ণ সম্পর্কে তার ধারণা ও আধ্যাত্মিক উপলব্ধি থেকে। স্বামীজি স্বয়ং স্বীকার করেছেন যে অসীম শ্রীরামকৃষ্ণের যৎ সামান্যই তিনি বুঝতে পেরেছিলেন। তিনি বলেছেন, ধর্মের এ সকল গ্লানি দূর করতেই ভগবান শ্রীরামকৃষ্ণ শরীর ধারণ করে বর্তমান যুগে জগতে অবতীর্ণ হয়েছেন। তার প্রদর্শিত সার্বভৌম মত জগতে প্রচারিত হলে জগতের এবং জীবের মঙ্গল হবে। প্রচলিত শিক্ষা না থাকা সত্ত্বেও শ্রীরামকৃষ্ণ যেভাবে অজ্ঞেয়বাদী, নাস্তিক, সন্দিগ্ধ এবং বস্তুবাদী মানুষকে অপ্রতিরোধ্য যুক্তি, নিখুঁত ব্যাখ্যা, অসাধারণ ব্যক্তিত্ব এবং আধ্যাত্মিক ক্ষমতা বলে বশীভূত করেছেন, তা শ্রীরামকৃষ্ণের কিছু পশ্চিমী ভাবাপন্ন ভক্তগণকে বিস্মিত করেছে। যদিও আমাদের সীমিত বুদ্ধির মধ্যে দিয়ে কোনো অবতার পুরুষের শ্রেষ্ঠত্ব বিচার করা ঠিক নয়, তবুও জাগতিক দৃষ্টিকোণ থেকে বলা যায় প্রত্যেক অবতারেরই প্রকাশের মধ্যে পার্থক্য দেখা যায়। ভগবান তার হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ও অন্যান্য সন্তানকে অজ্ঞানতাবশত নিজেদের ধর্ম ও অবতারের শ্রেষ্ঠত্ব নিয়ে বিবাদ করতে দেখে হাসেন। এ সমস্ত বিবাদ, ঘৃণার অবসান সেই দিনই ঘটবে যেদিন তারা বুঝবে যে ঈশ্বর এক ও অদ্বিতীয় এবং সকলেই তাঁর সন্তান। আধুনিক যুগে শ্রীরামকৃষ্ণ এই ভাবটি মানব সমাজকে শিক্ষা দিয়েছেন। তাই আমাদের সকলের কাছে ঠাকুর শ্রীরামকৃষ্ণ অবতারবরিষ্ঠ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।